আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, জানি না কে কোথায় কেমন আছেন, তবে সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। এখন কিন্তু মোটামুটি সব জেলাতেই শীত পড়তে শুরু করে দিয়েছে। বরিশালেও মোটামুটি ভালোই পড়ছে, খারাপ না। আর আমার বারান্দায় খুব সুন্দর রোদ আসে। আর শীতে একদম সকাল থেকে শুরু করে আসরের শেষ বেলা পর্যন্ত আমার বারান্দায় রোদ থাকে। তো টুকটাক যেগুলো রোদ দেওয়ার আছে সেগুলো কিন্তু আমি বারান্দায় রোদ দিতে পারি এবং শীতে আমার বারান্দাটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আজকে কিন্তু শুকনা মরিচগুলোকে রোদ দিয়ে নিচ্ছি, বেশ ভালো রোদ আছে। শীতে কিন্তু প্রচুর ওয়াজ মাহফিল হয় বিভিন্ন জায়গায়। আমার মনে আছে আমি যখন মোটামুটি কিশোরী বয়সে ছিলাম, তখন যখন মাহফিলগুলো শুনতাম রাতে, শীতের রাতে, তো আমাদের এলাকায় হতো, অনেক মানুষ আসতো আমাদের বাড়িতে, যেহেতু মসজিদের কাছে আমাদের বাড়ি। তো রাতে যখন শুনতাম তখন বেশ আগ্রহ যে পরের দিন থেকে আর এক ওয়াক্ত নামাজও বাদ যাবে না। তো কি হতো জানি না আসলে তখন, এখন যতটা সিরিয়াস নামাজ বা অন্যান্য বিষয়গুলো নিয়ে যতটা বোঝার চেষ্টা করি বা আগ্রহ আছে, তখন আগ্রহ থাকলেও কেন জানি সেটা ধরে রাখতে পারতাম না। সকালে ঘুম থেকে উঠে দেখা গেছে ফজরের নামাজ পড়তাম, জোহর আর পড়তাম না, আসর পড়তাম, তো এশা তো মোটেই পড়া হতো না। এরকমের Allah মাফ করুক, যদিও ঠিক না এগুলো। চেষ্টা করি আমি আমার মেয়ের ক্ষেত্রে কিন্তু একটু শক্তভাবে ধরেছি, ওকে চেষ্টা করি ছোটোবেলা থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর। তো এই কথাটা বলার কারণ এই যে কয়েকদিন আগে একটা হাদিস পেয়েছি যে একটা হাদিসে উল্লেখ আছে, মহান Allah তাআলা বলেছেন, তোমরা আমার ইবাদতের সময় দাও, আমি তোমাদেরকে দুটো জিনিস নিশ্চিত করব। এক, তোমাদের চিন্তা দূর করব এবং দুই, তোমাদের কোনো অভাব রাখবো না। তো আর কি চাই বলেন তো? চিন্তা ভাবনায় তো আমাদেরকে শেষ করে দিল। আর এই চিন্তার সঙ্গে কিন্তু আবার অভাব জড়িত, তাই না? কি খাবো, কোথায় যাব, কি করবো, এই টেনশন। তো Allah তাআলাকে যদি আপনাকে কাছ থেকে বুঝতে হয় এবং আপনি খুব সহজভাবে বুঝতে চান, তবে পাখির বর্ণনা কিন্তু কোরআনে বারবার এসেছে। দেখেন একটা পাখি কিন্তু সকালবেলা বের হয় এবং সে কিন্তু ক্ষুধা নিয়ে বের হয়, আবার দিন শেষে কিন্তু ফিরে আসে। Allah তাআলা কিন্তু তার রিজিকের ব্যবস্থা ঠিকই করে দেন। তো যেখানে একটা পাখির দায়িত্ব Allah তাআলা এত সুন্দরভাবে নিয়েছেন, সেখানে আমরা মানুষ কেন যে এত চিন্তা করি বুঝি না। আমি কিন্তু চেষ্টা করি সবসময় তার উপর ভরসা রাখতে, সেটা আমার কাজের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক।
আর সে যাই হোক, আসলে আমি কিন্তু কোনো হুজুর পরিবারের মেয়ে না বা অনেক কিছু যে জানি তাও না। আমার কাছে হাদিসটা বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম শেয়ার করি, হয়তো আমার মাধ্যমে আরও কারো ভালো লাগবে। তবে এর মাধ্যমে একটা কথাই বলবো, আমরা মেয়েরা কাজে যতটা সিরিয়াস হই, কাজ নিয়ে যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাবি যে এই কাজটা এত সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্টভাবে দিয়ে করতে হবে, আমরা যেন এবাদাতেও যেন ঠিক হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। যদি আপনি পাঁচ মিনিট সময় দেন, চেষ্টা করবেন সাত মিনিট দেওয়ার। তো এইভাবে আমরা যেন নামাজটাকে যেন হেলা না করি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, তবে আজকে কি রান্না করেছি সেটা কিন্তু বলা হয়নি, কারণ ওই যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিতে বসেছি। মেয়েরা আড্ডা দিতে বসবে, সেটা হাদিস হোক অথবা পারিবারিক কোনো বিষয় হোক, সেটা কোথায় গিয়ে শুরু হবে আর কোথায় শেষ হবে তারা নিজেরাও কিন্তু বলতে পারে না। তো আজকে কি রান্না হচ্ছে চলেন সেটা একটু আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু আমি মূলা ভাজি করছি আর সিম আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করছি। মূলা ভাজি কিন্তু মূলাটা একটু সেদ্ধ করে যদি ভাপটা দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে ভাজি করেন, আমার কাছে সেটা অনেক ভালো লাগে খেতে। একটা যে উগ্র গন্ধ আছে সেটা কিন্তু আসে না। আর শীতকালে এরকম ধনে পাতা দিয়ে মাখো মাখো সবজি দিয়ে মাছের ঝোল, টমেটো দিয়েছি, তো ওফ কী যে স্বাদ, মানে কি বলবো আসলে গরম ভাতের সঙ্গে দুপুরে আর কি চাই বলেন তো। সেই সঙ্গে কিন্তু আমার রান্না শেষ এবং মেয়েকে খেতে দিয়েছি। আমার খেতে সময় লাগবে, আর খেলেও আমি আসলে উড়োদুড়ো হাঁটার উপরে খাই বা দেখা গেছে রোদে গিয়ে বসে খাই, তো যখন পারি তখন সাজিয়ে গুজিয়ে দেখাই, আর সব সময় তো আর সম্ভব হয় না। আর এটা হচ্ছে সন্ধ্যার video. শীত যেহেতু চলছে, সন্ধ্যা মানে তো পিঠা, আর যে যা পারে আসলে সে সেইভাবেই করে। আমার খুব একটা পিঠা বানানোর গুণ নেই, তবে মা করতো, আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আমার মা আসলে পিঠা বানানো যথেষ্ট গুণী একজন মহিলা, উনি গ্রামের মেয়ে, গ্রামের বউ এবং খুব পাক্কা একজন সংসারী বলতে আমরা গ্রামে যা বোঝাই আসলে এক্সপার্ট যারা সেরকমের। তো ওইভাবে আমি আসলে তেমন কোনো পিঠা পারি না, তবে এখন কিন্তু চেষ্টা করি, যেহেতু বাচ্চারা আছে ওদের জন্য আসলে অনেক সময় অনেক কিছু করতে ইচ্ছে করে, সেইখান থেকে চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু বেশ ভালো, একদম লুচির মতন ফুলকো ফুলকো হয়েছে। দেখে যে কি খুশি লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছিল যেন আমি মনে হয় এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত পিঠা ভাজতে পারবো। তো খুবই ভালো লাগছে। পিঠা বানানোর জন্য আসলে অনেক গুণের প্রয়োজন হয়, অনেক দক্ষতার প্রয়োজন হয়, চাইলেই কিন্তু সম্ভব হয় না। দেখতে অনেক সহজ মনে হয়, তবে এখানে কিন্তু আসলে অনেক মারপ্যাচ আছে, যেটা আপনার একদিনে হবে না, আপনি বানাতে বানাতে তারপরে হবে। যেহেতু এই পিঠাটা আমি মাঝে মাঝে করি এবং আমার দেখার ভিতরেও কিন্তু দেখবেন অনেকের পার্থক্য আছে। যখন আপনি কোনো কিছু খুব কাছ থেকে গভীরভাবে দেখবেন এবং মন দিয়ে দেখবেন, সেটা কিন্তু আপনি অনেকটা রপ্ত করে ফেলবেন সাথে সাথে। তো আমার হয়তো ওরকমেরই করা। আমি নিজে যেহেতু বাবার এক মেয়ে ছিলাম, আসলে বাবার বাড়িতে অনেক সব মেয়েরাই আমার মনে হয় একটা থাল গড়িয়েও সে খায় না।
কিন্তু স্বামীর সংসারে এসে অনেক কিছু শিখতে হয়, করতে হয়, আগ্রহ হয়। একটা বয়সে এসে আপনার ইচ্ছে করবে যে আমি আসলে এটা করি পরিবারের লোকদের জন্য। তো আমারও আসলে সেরকমেরই হচ্ছে। এখন ইদানিং ইচ্ছে করছে বিভিন্ন পিঠা বানাই, না পারলেও কিন্তু মায়ের কাছে ফোন দিয়ে জেনে তারপরে চেষ্টা করি। এবং আমার সেই চেষ্টায় কিন্তু আমার মা আমাকে সাহায্য করেন। তিনি সবসময় বলে পারবি, পারবি না কেন, আমিও একসময় পারতাম না। এবং আমার ছেলেকে কিন্তু দেখেন একদম প্যাকেট করে দিয়েছি, যেহেতু পিঠে বানাবো সেই জন্য তাকে প্যাকেট করে দিয়েছি যাতে বারবার আমাকে দৌড়ঝাঁপ করতে না হয়। এবং সে কিন্তু আপন মনে খেলছে, তার কিন্তু কোনো দিকে কোনো খেয়াল নেই। আমি যে একটা ফোন ধরে আছি তাতেও কিন্তু তিনি কোনো খেয়াল করছে না। এবং সেই সঙ্গে আমি চা নিয়ে বসেছি। সন্ধ্যাবেলা এক কাপ চা না খেলে সারাদিনের কাজের ক্লান্তিগুলো আসলে যায় না। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন।